নতুন ঘূর্ণাবর্তের জেরে আগামী কয়েকদিনে সমগ্র বাংলা জুড়েই রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। বিশেষ করে আজ থেকে রাজ্যের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। এদিন সকাল থেকেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় দফায় দফায় বৃষ্টি চলছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টির সতর্কতা। পাশাপাশি আকাশ কাঁপিয়ে ঝড় বৃষ্টিপাত হতে পারে অন্যান্য জেলাগুলিতেও। উত্তরবঙ্গেও এদিন দার্জিলিং এবং কালিম্পংয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহার জেলাতেও হতে পারে ভারী বৃষ্টি। উপকূল এলাকায় সতর্কতার কারণে সমুদ্র উত্তাল থাকবে। আজ বাংলার প্রায় সর্বত্রই বৃষ্টি চলবে। জঙ্গলমহল এলাকা এবং পশ্চিমা অঞ্চলের জেলাগুলি সহ বীরভূমে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। উত্তরবঙ্গেও চলবে বৃষ্টি, তবে আপাতত উত্তরবঙ্গের জেলাগুলিতে শুধুমাত্র ওপরের দিকের পাঁচ জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। বাদবাকি নিচের দিকের তিন জেলাতে রয়েছে হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। তবে এরপর আগামী আটচল্লিশ ঘন্টায় উত্তরবঙ্গের সর্বত্রই ভারী বৃষ্টির সম্ভাবনা জারি রয়েছে। দার্জিলিং, কালিম্পং এবং কোচবিহার জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায় অতি ভারী বৃষ্টি চলবে। রবিবার উত্তরবঙ্গের পাঁচ জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপর সপ্তাহের শুরুতে হালকা বৃষ্টির সম্ভাবনা জারি থাকবে সমগ্র বাংলায়। এই রথযাত্রার দিন উদ্দেশ্যে আবহাওয়া দপ্তর জানিয়েছে, এদিন পশ্চিমবঙ্গের সব জেলাতেই মূলত মেঘলা আকাশ দেখা যাবে। বেশিরভাগ জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। তবে দক্ষিণবঙ্গের মধ্যে সাত জেলা অর্থাৎ পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতাও জারি করা হয়েছে। আর উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলাতেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। কলকাতাতেও চলবে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি। এই সপ্তাহের শেষের থেকে আগামী সোমবার পর্যন্ত বৃষ্টির পরিমাণ কিছুটা কম থাকবে। কোথাও কোনো একটানা ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তবে বজ্র বিদ্যুৎ সহ কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এবং পূর্ব বর্ধমান জেলায়। বাদবাকি জেলাগুলিতেও বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ ভারী বৃষ্টির সতর্কতা থাকছে দুই থেকে তিনটি জেলায়। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতেও রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। পূর্ব মেদিনীপুর জেলার দু এক জায়গাতেও চলবে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি। আগামীকাল আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলাতে রয়েছে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত চলতে পারে। দার্জিলিং, কালিম্পং এবং কোচবিহার জেলাতেও ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। উত্তরের বাকি সবকটি জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। রবিবার এবং সোমবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি এই পাঁচ জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা। বাদবাকি উত্তরবঙ্গের সর্বত্র এই দুই দিনে বজ্র বিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টিপাত জারি থাকবে।
আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। মৌসুমী বায়ুর অক্ষের বর্ধিতাংশ মধ্যপ্রদেশ, বিহার, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং লঘুচাপের কেন্দ্র স্থল হয়ে বাংলাদেশের মধ্য অঞ্চল পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমী বায়ু বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি থেকে প্রবল অবস্থায় রয়েছে। আজ খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বজ্রবিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বজ্র বৃষ্টিপাত চলতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ চলবে। সমগ্র বাংলাদেশ জুড়ে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। আগামীকাল খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বজ্রবিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ চলবে। সারা দেশ জুড়ে দিনের তাপমাত্রা অপরিবর্তিতই থাকবে এবং রাতের তাপমাত্রা সামান্য কমবে। আঠাশ তারিখ খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বজ্রবিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ জারি থাকবে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা অপরিবর্তিতই থাকবে। উনত্রিশে জুন ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর ও রাজশাহী বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত জারি থাকবে। সেই সাথে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণও জারি থাকবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা অপরিবর্তিতই থাকবে। তিরিশে জুন রংপুর, ময়মনসিংহ, সিলেট, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায় এবং ঢাকা, খুলনা ও রাজশাহী বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বজ্রবিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ চলবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা অপরিবর্তিতই থাকবে এবং এর পরবর্তী দিন পাঁচেকে সমগ্র বাংলাদেশ জুড়েই বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকবে। তাই তাপমাত্রা স্বাভাবিকের থেকে দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নিম্নমুখী থাকবে।